I will leave Bangladesh to the Prime Minister.
অর্থাৎ বাংলাদেশ নিয়ে যা করার মোদি করবেন। চীন ও পাকিস্তানের ঘুম উড়িয়ে বাংলাদেশ নিয়ে বিরাট ঘোষণা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বিস্তারিত দেখুন। হোয়াইট হাউসে ট্রাম্পের দ্বিতীয় ইনিংস শুরু হলেই তিনি সবক শেখাবেন বাংলাদেশকে, এমনটাই আশা ছিল বেশিরভাগের। প্রেসিডেন্ট ইলেকশনের আগেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন ট্রাম্প। বলেছিলেন, সে দেশ সংখ্যালঘু হিন্দুদের উপর ক্রমবর্ধমান নির্যাতনের বিষয়টিকে তিনি মোটেই ভালো চোখে দেখছেন না। তিনি ক্ষমতায় থাকলে এই পরিস্থিতি হতে দিতেন না। তাই অনেকেই আশা করেছিলেন বাংলাদেশের এই পরিস্থিতি বদলাতে বড় ভূমিকা নিতে পারে হোয়াইট হাউস। তবে আপাতত বাংলাদেশের বিষয়টি বন্ধু মোদির উপরই ছাড়লেন মার্কিন প্রেসিডেন্ট Donald trump. ওয়াশিংটনে দ্বিপাক্ষিক বৈঠকের পর প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়বে ভারত ও আমেরিকা, বার্তাই দেওয়া হয় দুদেশের তরফে। এই আলোচনার মাঝেই এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে আমেরিকা কিছু পদক্ষেপ করবে কিনা, তাই নিয়ে বাংলাদেশের বিষয়টি মোদি ট্রাম্পের আলোচনায় জায়গা করে নেবে এমনটাই ধারণা ছিল কূটনৈতিক বিশেষজ্ঞদের। তবে এই মুহূর্তে হোয়াইট হাউস বাংলাদেশের বিষয়টিতে হস্তক্ষেপ নাও করতে পারে বলেই ইঙ্গিত মিলল ট্রাম্পের কথায়। ট্রাম্প জানিয়ে দেন, আমেরিকা বাংলাদেশের সঙ্গে কোনোভাবেই জড়িত নয়। বাংলাদেশের বিষয়টি তিনি প্রধানমন্ত্রী মোদীর উপরেই ছাড়ছেন। বাংলাদেশের সমস্যার সমাধান করার বিষয়টি আমি প্রধানমন্ত্রী মোদীর উপরেই ছেড়ে দিলাম।
Say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पे काम होता रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র জানিয়েছেন, বাংলাদেশ ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে যা ঘটে চলেছে ট্রাম্পের কাছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। বিদেশ সচিব জানিয়েছেন, বাংলাদেশে ঘটে চলা সাম্প্রতিক কর্মকাণ্ড ভারত কিভাবে দেখছে মার্কিন প্রেসিডেন্টকে তাও জানিয়েছেন প্রধানমন্ত্রী। হোয়াইট হাউসে দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক শেষে সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বলেন, ভারত আশাবাদী বাংলাদেশ সে পথে এগোবে যাতে ভারত তার সঙ্গে গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে পারে। ট্রাম্প হোয়াইট হাউসে পা রেখেই প্রথমেই বাংলাদেশকে সমস্ত রকম সাহায্য বন্ধ করে দেওয়ার ঘোষণা করেন। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এবার ঢাকার উপর চাপ বাড়ালো আমেরিকা। বাংলাদেশের সব খাতে আর্থিক সাহায্য বন্ধ করে দেয় হোয়াইট হাউস। বাংলাদেশের শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে কয়েকশো কোটি টাকা সাহায্য করে আমেরিকা। স্বাভাবিকভাবেই এর ফলে চাপ বাড়ে ইউনূস সরকারের উপর। এছাড়া বাংলাদেশের পরিবেশ, শিক্ষা, কৃষকদের জন্য রোজগারে বিপুল অর্থ সাহায্য করত আমেরিকা, সেই সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে ট্রাম্প। ওয়াশিংটনে দ্বিপাক্ষিক বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুরুতেই একে অপরের প্রশংসায় ভরিয়ে দেন মোদি ট্রাম্প। মোদি প্রশংসা সুরে বলেন, ট্রাম্পের সঙ্গে তার একটি বিষয়ে খুব মিল, দুজনেই আমাদের দেশকে সবার আগে গুরুত্ব দেন। ওদিকে আবার মিত্র মোদির প্রশংসা করে ট্রাম্প বলেন, ভারতে দারুণ কাজ করছে মোদি। ধন্যবাদ।